Good morning বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গরম তো প্রচণ্ড পড়েছে। এই যে হাজব্যান্ড বেরিয়ে পড়লো কাজে। সকাল সকাল এখনও সূর্য মামাও সেরকম ভালোভাবে ওঠেনি, এখনও তো চা খাইনি। চলুন চা খেয়ে বাড়ির কাজগুলো আগে সেরে নিই। বাড়ির কাজ সেরে স্নান সারা হয়ে গেছে। আজকে মেয়ে দিল ঠাকুরকে ধূপ জল, তুলসী গাছে জল দিয়েছে। মেয়ে তুলসী গাছে জল দেওয়ার পর ঠাকুরকে জল দিয়ে তারপরে দিকে বসে পড়েছি মুড়ি খেতে, সকালের নাস্তা। এদিকে দুই ছেলে মেয়ে মিষ্টি নিয়ে বসেছে। মুড়ি খাওয়ার জন্য এখানে লঙ্কা খড়িয়েছি, তার সাথে বরবটি কলায় আলু সেদ্ধ, এই দিয়ে মুড়ি খেলাম। দুই ছেলে মেয়ে মিষ্টি নিয়েছে, একটা হলুদ একটা সাদা, দুজনে। মুড়ি খাওয়ার পর এদিকে রান্না বসিয়েছি আর এদিকে আটাটা মাখিয়ে নিলাম। আজ তো পূর্ণিমা, হনুমান জয়ন্তী আজ। আমি আজকে ভাত খাই না, তাই আটা মাখাচ্ছি, লুচি করব। আর এই যে পুচকুটা এসেছে আমাদের বাড়িতে। ছেলেগুলো সকাল থেকে সেরকম ভালো করে পড়তে বসেনি, এখন তো স্কুলও ছুটি হয়ে গেছে, তাই দুজনে একটু করে বই বের করেছে। এদিকে আমার দুপুরে রান্না হয়ে গেছে। তারপর এদিকে সেমই পায়েস করলাম, তার সাথে আলু দিয়ে ছোলার ডাল। নিরামিষই করেছি সব কিছুই। আগে মশলাটা কষিয়ে এদিকে আলু ছোলাটা সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, তারপর মশলা করে ঢেলে দিলাম। এদিকে রেডি হয়ে গেছে সেমই পায়েস আর আলু ছোলার ডাল। তারপর লুচিগুলো একটা একটা করে ভেজে নিলাম। এই গরমের মধ্যেও কি করব কি করব ভাবছিলাম, তারপর অল্প আটা মাখিয়েছিলাম, তাই ভাবছিলাম কি করব, তো লুচি করে নিলাম।
গরম গরম লুচি। হাজব্যান্ড নেই বাড়িতে, দুই ছেলে মেয়ের জন্য ভাত রান্না করেছি। ছেলেগুলোও বলছিল লুচি খাবো, ভাত রান্না করেছো কেন? সারাদিনে একবার ভাত না খেলে কি চলে? আমি তো আজ ভাত খাবো না, তাই করলাম লুচি। গরম গরম লুচি, তার সাথে সেমই পায়েস আর ছোলার ডাল। এদিকে ভাতে রান্না করেছি সাদা ভাত, তার সাথে আলু মাখা, মুসুর ডাল আর মাছের টক। এই যে মাছটা, বাটির মাছটা, এটা দিয়েছে, যা দিল দুই ছেলে মেয়েকে। আর আমিও মাছ ঝাল দেওয়া করেছি, তারপরেও দিল। ছেলেগুলো ঝাল দেওয়াটা খায়নি, মাছের টকটাই খেয়েছে। দুই ছেলে মেয়ে এই দিয়ে খেলো। এই যে পুকুরে মাছ ধরেছে, পুকুরে টাটকা মাছ, দেশি মাছ। পুকুরে টাটকা দেশি মাছ খেতে কার না ভালো লাগে বলুন তো? মাছটাও কিন্তু খেতে ভালো ছিল। আগের দিনে খেয়েছিলাম, আগের দিনেও দিয়েছিল যে গোটা মাছটা, আজকেও রান্না করে দিল। এদিকে প্রচণ্ড রোদ, তারপর রাত্রে হঠাৎ মেঘ ডাকছিল, তারপর আবার বৃষ্টি শুরু হলো। আজ মঙ্গলবার রাত্রে প্রচণ্ড জোরে বৃষ্টি এলো। আগেও বৃষ্টি হবে হয়েছিল, কিন্তু বৃষ্টি এরকম জোরে কোনো দিনই হয়নি, টিপি টিপি হয়ে বন্ধ করে দিয়েছে। আজকে কিন্তু রাত্রে প্রচণ্ড জোরেই বৃষ্টিটা এসেছে। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। আজকের কিন্তু রাতটা ভালোভাবে ঘুম হবে, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজ হনুমান জয়ন্তীর খিচুড়ির নিমন্ত্রণ ছিল, দুই ছেলে মেয়ে খেয়ে এসেছে, আর আমি দিনের খাবারটাই খেলাম রাত্রে। গুড নাইট বন্ধু।